প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে স্বপ্নের মেট্রো রেলে প্রথম যাত্রা। আজকে প্রথম যাত্রা মেট্রো রেলে। আমার জীবনে প্রথম রেলে উঠলাম। আমার সাথে আছে আমার ছেলে, আমার ওয়াইফ এবং আমার একটি বোন। আমরা তিনজন আজকে মেট্রো রেলে করে আমরা যাব মিরপুর। মিরপুর বৌদ্ধ মন্দিরে যাব। শাক্যমুনি বৌদ্ধ বিহারে পহেলা বৈশাখ 1 তারিখ, সেই পহেলা বৈশাখ 1 তারিখে আমাদের যে যেখানে থাকুক, আমরা সবাই একত্রিত হয়ে আমরা চলে যাই বৌদ্ধ মন্দিরে। যে দুঃখ কষ্ট ভুলে নতুন বছরটা যেন আমরা সুন্দরভাবে পার করতে পারি। সবাই ভালো এবং সুস্থতা ও মঙ্গল কামনার উদ্দেশ্যে আমরা মন্দিরে গিয়ে থাকি। ভগবান বুদ্ধের কাছে প্রার্থনা করে থাকি, আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা যেন সবাই সুস্থ ভালো থাকি, সেই কামনার উদ্দেশ্যে আমরা মেট্রো রেলে করে আমরা যাচ্ছিলাম মিরপুর 10 নম্বর সেক্টরে। আমার জীবনে প্রথম আমি মেট্রো রেলে উঠলাম, যে আমি আশা করিনি এই ধরনের সুন্দর একটা মনোরম পরিবেশ যে মেট্রো রেলটা। আসলে এই ধরনের মেট্রো রেল পাওয়ার আসলে আমাদের দেশ না, তারপরও আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে উন্নত দেশের মানে পরিণত করার চেষ্টা করে যাচ্ছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী হাজারো সালাম জানাই যে স্মার্ট বাংলাদেশ করার লক্ষ্যে যে কাজগুলি করে যাচ্ছে, যা ভুলে যাওয়ার মতো নয়। সব কিছু যা করেছে মনে রাখার মতো। যাই হোক, কে কী বলবে তা আমি জানি না। আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার দেশের স্বপ্নের মেট্রো রেল করা, স্বপ্নের পদ্মা সেতু করা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমি হাজারো সালাম জানাই আমার ব্যক্তিগতভাবে।
যাই হোক, সম্মানিত দর্শক বৃন্দরা, যারা মেট্রো রেলের আনন্দ উপভোগ করে যাচ্ছেন, আশা করি আপনারা সবাই মাননীয় প্রধানমন্ত্রীর সাথে থাকবেন। আরও কিছু পেতে হলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারই দরকার। যার জন্য বলবো, সবাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সবাই হাত মিলিয়ে একযোগে কাজ করবেন, সাপোর্ট দিবেন। আরও বহু কিছু আমরা বেঁচে থাকলে দেখতে পাবো। বন্ধুরা, ভিডিওটি আসলে কার কেমন লাগবে আমি জানি না, আমার ব্যক্তিগতভাবে আমি আমার মনের আনন্দ আবেগটা প্রকাশ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।